জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। তো আপনারা প্রত্যেকেই জানেন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শুভ জন্ম মাস চলছে, ভাদ্র মাস। তো এই ভাদ্র পরিক্রমাতে আমরা প্রত্যেকেই ব্যস্ত, নিজের নিজের বাড়িতে সৎসঙ্গে মানে সৎসঙ্গ উদযাপন করা এবং তার সঙ্গে অন্যের বাড়িতে গিয়ে সৎসঙ্গে নিজেকে যুক্ত করা, এটা আমাদের প্রতিদিনের বিকেলের কাজ হয়ে গেছে। এখন তো শুধু বিকেলে নয়, এক একটা বাড়িতে দুপুর 11টা থেকেও সৎসঙ্গের আয়োজন করা হচ্ছে। সেখানে নিয়মিত ঠাকুরের গান, আলোচনা, কীর্তন এগুলো চলছে। তো এই ভাদ্র পরিক্রমাতে আমরা বেশিরভাগই এই সৎসঙ্গে ব্যস্ত থাকি। তো আপনারা জানেন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শুভ জন্মদিবস তালনবমী তিথি আসছে খুব শীঘ্রই। আমাদের ঠাকুর বাড়ি থেকে কিছু নির্দেশ আছে যেগুলো আমাদের প্রত্যেককেই কিন্তু পালন করতে হবে। আচার্যদেবের নির্দেশগুলোকে যথাযথভাবে পালন করতে হবে। তো আমরা প্রত্যেকেই যেহেতু সৎসঙ্গে ব্যস্ত, তো সামনে যে তালনবমী তিথি আসছে, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের জন্ম দিবস আসছে, এগুলোকে কিভাবে কেমনভাবে উদযাপন করব, কি কি করব, এই নিয়ে আমরা আগের দিন আলোচনা করব। কিন্তু আজকের যে একটা ইম্পর্ট্যান্ট নোটিশ আছে, সেই নোটিশটা কিন্তু আপনাদের প্রত্যেককে আমি শেয়ার করতে চাই। এটা ঠাকুরবাড়ি থেকে নির্দেশ, আর এটা সকলেই আমরা যথাযথভাবে পালন করব, আর পালন যাতে হয় সেদিকে অবশ্যই লক্ষ্য করব। তো আমি বিজ্ঞপ্তিটা আপনাদের পড়ে শোনাচ্ছি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ অনুসারে কোনো কেন্দ্রীয় উৎসব অনুষ্ঠান উদযাপন হওয়ার দিন অন্যত্র কোথাও সৎসঙ্গের কোনো অনুষ্ঠান বা জনসমাবেশের আয়োজন করা উচিত নয়। ভালোভাবে বোঝা গেল কি বলা হচ্ছে এখানে। তো পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এটাই নির্দেশ, কোনো কেন্দ্রীয় উৎসব অনুষ্ঠান উদযাপন হওয়ার দিন অন্যত্র কোথাও সৎসঙ্গের কোনো অনুষ্ঠান বা জনসমাবেশের আয়োজন করা উচিত নয়। এটা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন ধৃতি বিধায়নার দ্বিতীয়তম খণ্ডে, বাণী সংখ্যা 307। মানে ঠাকুর বাড়িতে দেওঘরে যেদিন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গের আয়োজন হবে, সেখানে উৎসব হবে, তো ওই দিনটাতে অন্যান্য জায়গায় কোনো জনসমাবেশের আয়োজন করা উচিত নয়। এরপরে লেখা আছে, অতএব আগামী 1 সেপ্টেম্বর 2025 শ্রী শ্রী ঠাকুরের পূর্ণ আবির্ভাব তিথি, আপনারা প্রত্যেকে জেনে রাখুন, যদিও আমি এই সম্পর্কে পরে আরও আলোচনা করব। 1 সেপ্টেম্বর 2025 শ্রী শ্রী ঠাকুরের পূর্ণ আবির্ভাব তিথি এবং 2 সেপ্টেম্বর 2025 শ্রী শ্রী ঠাকুরের দেওঘরে শুভাগমন স্মরণোৎসব যথাক্রমে সৎসঙ্গ দেওঘরে অনুষ্ঠিত হবে বলে উল্লেখিত দুই দিনে অন্য কোথাও সৎসঙ্গের কোনো উৎসব বা অনুষ্ঠান, এমনকি ভাদ্র পরিক্রমা সংক্রান্ত সৎসঙ্গ অনুষ্ঠানের আয়োজন করাও অবিধেয়।
এই দুটো দিন ভাদ্র পরিক্রমা চলছে, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু ওই দুটো দিন ঠাকুর বাড়িতে সৎসঙ্গের আয়োজন করা হবে, এই জন্য ঠাকুরবাড়ির নির্দেশ ওই দুই দিন আমাদের এখানে কোনোভাবে কোনো জায়গায় সৎসঙ্গের আয়োজন যেন না করা হয়। তাহলে কোন দুই দিন আমরা এই মানে আয়োজনটা বন্ধ রাখবো, সৎসঙ্গটা বন্ধ রাখবো? 1 সেপ্টেম্বর এবং 2রা সেপ্টেম্বর, এই দুই দিন কিন্তু আমাদের এই সৎসঙ্গের আয়োজন করা চলবে না। এটা ঠাকুরবাড়ি থেকে পুরোপুরিভাবে নিষেধ আছে। আমরা এই নিষেধ লঙ্ঘন করতে পারি না, এটা আমাদের অনুমতি নেই। আমরা যেহেতু পরমদয়াল শ্রী ঠাকুরকে ধরে চলছি এবং ওইখান থেকেই যা যা নির্দেশ আছে, যা যা নির্দেশ আসে আমরা তাই পালন করে চলি। আর তাকে ধরে যেহেতু আমরা আছি, তাই তার নির্দেশটাকে আমরা লঙ্ঘন করতে পারি না। এটা পরমদয়াল শ্রী ঠাকুর স্বয়ং বলে গেছেন তার ধৃতি বিধায়না গ্রন্থে দ্বিতীয় খণ্ডে। আপনাদের কাছে যদি ধৃতি বিধায়না গ্রন্থ থাকে, আপনারা কিন্তু দ্বিতীয় খণ্ড খুলে 307 নম্বর বাণীটা দেখবেন, এই নির্দেশ পেয়ে যাবেন। তো এই বিজ্ঞপ্তি আপনার সকলকেই জানান। এর আগে নিশ্চয়ই অনেক জায়গায় সৎসঙ্গে যাচ্ছেন, প্রত্যেককেই বলে দেন এবং আপনারাও নিজেরা খেয়াল রাখবেন যাতে এই নির্দেশ কোনো মতে অমান্য না হয়। আজ এই পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।